মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা জানিয়েছেন, রাজ্যের গ্রাম পাহাড় সর্বত্র ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া রাজ্য সরকারের অন্যতম লক্ষ্য। বিধানসভায় গতকাল বিধায়ক রামপদ জমাতিয়ার একটি বেসরকারি প্রস্তাবের উপর আলোচনায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী জানান, দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী যে জল জীবন মিশন প্রকল্প চালু করেছিলেন, তাতে রাজ্যের পাহাড় সমতল উভয় জনবসতি এলাকায় পানীয় জল সরবরাহে এক উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। তিনি জানান, পাহাড় ও সমতল রাজ্যের এই উভয় অংশে সাত লক্ষ পঞ্চাশ হাজার আটশো উনপঞ্চাশটি পরিবারের মধ্যে গত পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত হিসেব অনুযায়ী ছ লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো আটান্নটি পরিবারে পানীয় জলের সংস্থান করা গেছে। এডিসি এলাকায় পাঁচশো সাতাশিটি ভিলেজে এবং ছশো ছটি গ্রাম পঞ্চায়েতে পাইপলাইনের মাধ্যমে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে।
এই দুর্গোৎসবে আপনার সাজে আনুন সোনার ঝলক, শুধুই মীনা গহনালয়ে। প্রতি কেনাকাটায় থাকছে বিশেষ উপহার, মজুরিতে আকর্ষণীয় তিরিশ শতাংশ ছাড়, আর পুরনো সোনার বদলে নতুন গহনা নেওয়ার অসাধারণ সুযোগ। তাহলে আর অপেক্ষা কেন? চলে আসুন শান্তিপাড়ার মীনা গহনালয়ে। অফার চলবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। মীনা গহনালয়, আপনার উৎসবের সোনালী গন্তব্য।